উপর নির্যাতন এবং নিপীড়নের প্রতিবাদে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ হিন্দু ঐক্য ফোরাম এবং বাংলাদেশ সংখ্যালঘু আন্দোলনের সভাপতি জনাব কেসি মজুমদার খোকন সাহেব।
আজকের এই প্রতিবাদ সভার আয়োজন করার জন্য বাংলাদেশ ধর্মসভা এই সংগঠন থেকে বাংলাদেশ হিন্দু ঐক্য ফোরামের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা অত্যন্ত বিক্ষুব্ধ অবস্থায় লক্ষ্য করছি, দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে খুন, ধর্ষণ, নির্যাতন, চুরি, ডাকাতি যে হারে বৃদ্ধি পেয়েছে, মনে হয় না দেশে কোনো সরকার আছে, দেশে কোনো আইন শৃঙ্খলা বাহিনী আছে। আজকের যে প্রতিবাদ সভা, গত 23শে জুন মধ্যরাতে কুমিল্লার মুরাদনগরে একজন সংখ্যালঘু নারীকে ধর্ষণের ঘটনার যে ভিডিওটি 5-6 দিন পরে যখন বেরিয়ে আসে ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়ায়, তখন ওই দেশের সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনীর কিছুটা টনক নড়ে এবং আইন শৃঙ্খলা বাহিনী সততার সাথে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে। এই জন্য আমি বাংলাদেশ হিন্দু মহাসভা এবং বাংলাদেশ হিন্দু ঐক্য ফোরামের পক্ষ থেকে স্থানীয় আইন শৃঙ্খলা বাহিনীকে, প্রশাসনকে আন্তরিক ধন্যবাদ। এবং তবে আমরা লক্ষ্য করছি, শুধুমাত্র গ্রেপ্তার করলে হবে না, গ্রেপ্তারের পরে তাদেরকে বিচারের আওতায় এনে বিশেষ আইনে, বিশেষ করে স্পেশাল ট্রাইব্যুনালে নারী নির্যাতনের জন্য, নারী ও শিশু নির্যাতনের যে দ্রুত আইনের যে ব্যবস্থা করা হয়েছে, সেই দ্রুত আইনে 3 থেকে 6 মাসের মধ্যে বিচার কাজ সমাপ্ত করতে হবে এবং তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডে দণ্ডিত না করলে তাহলে এ ধরনের ঘটনা পুনরাবৃত্তি ঘটবে। আমরা লক্ষ্য করছি, 5ই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর থেকে দেশে একের পর এক লুণ্ঠন, দুর্বৃত্তায়ন, চুরি, ডাকাতি, খুন, ধর্ষণ, শুধুই কি সংখ্যালঘু সম্প্রদায়, অনেক মুসলিম ভাই বোনেরাও নির্যাতিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে। আজকে আমরা অত্যন্ত পরিতাপের সাথে লক্ষ্য করলাম, দেশে কত শত শত এনজিও, কত নারীবাদী সংগঠন আছে, কত সিভিল সোসাইটি আছে, আজকে তারা কষ্টি দিয়ে বসে আছে। কিন্তু কারণটা কি? তারা যখন মন চায় তখন রাস্তায় নামে। যখন যদি একটা বিশ্ববিদ্যালয়ের মেয়ে যদি হ্যারাস, তাহলে আজকে দেখতেন রাস্তা মিছিলে মিছিলে মুখরিত। মানে আন্দোলন সংগ্রাম নিয়েও মানুষের যে ক্লাস, মানুষের যে একটা এলিট শ্রেণী, মধ্যবিত্ত শ্রেণী, নিম্নবিত্ত শ্রেণীর মধ্যে এই পার্থক্যটা আমরা লক্ষ্য করছি। পাশাপাশি আমরা লক্ষ্য করছি, যদি একটি বিশ্ববিদ্যালয়ের ছাত্রী লাঞ্ছিত হয়, ধর্ষিত হয়, তাহলে রাস্তাঘাট মিছিলে মিছিলে মুখরিত থাকে। আর যদি একটি দরিদ্র পরিবারের মুসলিম বা মধ্যবিত্ত বা নিম্নবিত্ত বা কোনো হিন্দু সম্প্রদায়ের নারী ধর্ষিত হয়, সেখানে মানুষ অনেক সচেতন সমাজ এবং নাগরিক শ্রেণী, আইনজীবী থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দল সবাই নীরবতা পালন করে, সামান্য একটু বক্তৃতা বিবৃতি দিয়ে সেটা সমাপ্তি করে। কিন্তু যেটা অনাকাঙ্ক্ষিত, আমরা লক্ষ্য করেছি যে ভিডিও ধারণ করে যে গ্রুপটা, মোহাম্মদ আলী সুমন, যিনি এই যে মধ্যরাতে গিয়ে ওই নারীকে লাঞ্ছিত করে, মারধর করে এবং উলঙ্গ করে সেই ভিডিওটা প্রকাশ করে দিয়েছে। সেখানে তাদের মধ্যে গ্রুপিং ছিল, অন্তর্কন্দল ছিল, সহায় সম্পদ নিয়ে বিরোধ ছিল, সেটাকে তারা একটা স্ক্যান্ডালের মধ্যে নিয়ে সেটাকে প্রকাশ করে দিয়ে একজন আরেকজনকে ফাঁসিয়ে দিয়েছে। এবং এটা নিয়ে যে তাণ্ডব লীলা চলছে, সেখানে আমরা চাই প্রশাসনের নিরপেক্ষ তদন্ত এবং দৃষ্টান্তমূলক শাস্তি। আমরা চাই না কিছুদিন পরে এই মোহাম্মদ আলী সুমন সহ সুমনদের গংরা জামিনে বেরিয়ে এসে এই ধরনের ভিকটিমদেরকে হুমকি ধুমকি দিবে। ওই নারীকে হুমকি ধুমকি দেওয়া শুরু হয়েছে বলেই ওই নারী মামলা তুলে নেওয়ার জন্য বারবার আবেদন করছে, কিন্তু এটা তো হয় না। সেই নারী যদি মামলা করতে অক্ষম হয়, সেই নারী যদি মামলা চালাইতে না পারে, তাহলে বিভিন্ন মানবাধিকার সংগঠন, স্থানীয় পুলিশ প্রশাসনকে উদ্যোগ নিতে হবে। আমি মনে করি তারাই তো বাদী হয়ে আরেকটা মামলা করতে পারে। পুলিশের উচিত ছিল নিজে বাদী হয়ে আরেকটি মামলা করা। সেখানকার স্থানীয় জেলা প্রশাসন ছিল, জেলা আইনজীবী আছে, তারা কি করলো? তাদের ভূমিকাটা কি? সেখানে তো এইদিকে আজকের যে সভাটা যারা আয়োজন করেছে হিন্দু মহাসভা, তারা বলছে তারা আইনগত সহায়তা দেবে। যদি দিতে পারে তাহলে তো ভালো, আর না দিতে পারলে সেটা দুঃখজনক এবং কলঙ্কিত অধ্যায় হয়ে থাকবে। আর বিভিন্ন দেশের বিভিন্ন কোর্ট কাছারিতে বহু হিন্দু আইনজীবী আছে, অনেক লার্নেড আইনজীবী আছে সুপ্রিম কোর্টেও, কিন্তু তারাও খুব একটা বেশি কিছু বলছে না। আমি মনে করি একটি রাষ্ট্রের নিয়ম হলো, সংবিধানে বলা আছে প্রত্যেক নাগরিকের সমান, আইনের চোখে সমান। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিচারের ক্ষেত্রে, বিভিন্ন ধরনের চাকরি বাকরির ক্ষেত্রে সমাজের যে বৈষম্য, যে নিপীড়ন, নির্যাতন, খুন, ধর্ষণ, এখানেও দেখা গেছে বৈষম্য আছে। এখানে আপনি যদি একজন রাজনীতিবিদের, যেমন কিছুদিন আগে সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয়তাবাদী ছাত্র দলের একজন ছেলে খুন হয়েছিল মধ্যরাতে, মধ্যরাতে সে পার্কে কেন যাবে সেই প্রশ্নটা কেউ করলো না। মধ্যরাতে খুন হয়েছে, এই জন্য পার্ক বন্ধ করে দেওয়া হয়েছে, সেখানে ব্যবস্থা নেওয়া হয়েছে। আর যে সেইখানে যে কুমিল্লাতে যে নারীটা ধর্ষণ হয়েছে, সে এলাকার মানুষ মুখরিত, সে এলাকার মানুষের যে রাতের ঘুম এখনো হারাম করে দিতে পারেনি প্রশাসন, এটা অত্যন্ত লজ্জার বিষয়। আমরা মনে করি এই মোহাম্মদ আলী সুমন গং আর ফরজ আলী যারা এই ধর্ষণের সাথে জড়িত এবং উলঙ্গ করে ভিডিও করা, শারীরিক নির্যাতনের সাথে জড়িত, অনতিবিলম্বে তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে ফাঁসিতে ঝুলাইতে হবে। এবং কিছুদিন আগে আমরা দেখেছি, মাসখানেক আগে বাংলাদেশের যশোরের যে অভয়নগরে যে 20 থেকে 25টি হিন্দু বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছিল, সেই রাত্রের যে তাণ্ডব লীলা, সেখানে একজন 80 থেকে 90 বছর বয়সী একজন বৃদ্ধা মহিলাকেও সারা রাত ধর্ষণ করা হয়েছে। কিন্তু একটা স্বাধীন দেশে, সভ্য দেশে এটা তো আমরা আশা করি না। কিন্তু আপনি ধর্ষণ, খুন, নির্যাতন নিয়ে সরকার কথা বলবে না, সরকার বলবে, বিবৃতি দেবে, সকালে বিকালে প্রেস কনফারেন্স করবে, দেশ ভালো চলছে, আইনের শাসন চলছে, আর দূতাবাসগুলোতে সকাল বিকেল দুপুরে গিয়ে মুখরোচক খাবার খাবে আর দেশ নিয়ে মুখরোচক কথা বলবে। কিন্তু সাধারণ মানুষ যেভাবে নিষ্পেষিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, শোষিত হচ্ছে, এদিকে সরকারের ন্যূনতম কাণ্ডজ্ঞান নেই। এই কাণ্ডজ্ঞানহীন সরকার এভাবে যদি দেশ চালায়, তাহলে মানুষ ফুঁসে উঠবে, তাহলে মব জাস্টিস হবে, উচ্ছৃঙ্খল জনতা আইনকে হাতে তুলে নেবে। একটা দেশে কখন মানুষ আইনকে হাতে তুলে নেয়? যখন মানুষের বিচার ব্যবস্থার প্রতি কোনো আস্থা থাকে না, যখন মানুষ আইন আদালত, পুলিশ প্রশাসনে ন্যায় বিচার পায় না, মামলা করে বিচার পায় না, আদালতে গেলে বিচার পায় না, তখন মানুষ বিক্ষুব্ধ হয়ে ওঠে, আইনকে হাতে তুলে নেয়। আজকে যদি আমরা পাকিস্তান সহ আফগানিস্তান থেকে শুরু করে আফ্রিকার দেশে দেশে তাকাই, আমরা দেখবো সেখানে মব জাস্টিস, সেখানে গোষ্ঠী দাঙ্গা, সেখানে রাজনৈতিক সহিংসতা, সেখানে স্বর্ণের খনি লুণ্ঠন, এই অবস্থা বাংলাদেশে শুরু হয়ে গেছে। আর কিছুদিন পরে আমরাও ঘরে ঘুমাইতে পারবো না। আর একটা আছে বৈষম্য বিরোধী ছাত্র, বৈষম্য বিরোধী ছাত্রীর নাম দিয়ে বিভিন্ন বাড়ি ঘরে হানা দেওয়া, এই আওয়ামী লীগ করে, সে আওয়ামী লীগের দোসর ছিল, এ ধরনের ট্যাগ লাগিয়ে ঘরে গিয়ে লুণ্ঠন করা, মারধর করা, এটা কি কোনো সভ্য মানুষের কাজ? সে যদি অপরাধ করে থাকে, আইন আছে, বিচার আছে, পুলিশ প্রশাসন আছে। কয়েকদিন আগে আমরা লক্ষ্য করেছি সাবেক প্রধান নির্বাচন কমিশনারকে যেভাবে জুতা পেটা করে জুতার মালা দিয়েছে, এই বর্বরোচিত ঘটনার জন্য আমরা পুরো জাতি লজ্জিত। সরকার কিন্তু লজ্জা পায়নি, লজ্জা তো সে প্রকাশ করে নাই, সে ক্ষমাও চায় নাই। এই স্বাধীন দেশে এমনটা তো আমরা আশা করি না। সে যদি অপরাধ করে সেটার জন্য বিচার আছে। অপরাধ করলে তো তাকে ঘর থেকে টেনে এনে আপনি তাকে জুতা পেটা করে জুতার মালা দিতে পারেন না। সেই জুতার মালা কি আপনার জন্য অপেক্ষা করছে না? সেই জুতার মালা কি আপনার গলায় উঠবে না? সেই দিন আপনাকেও অপেক্ষা করতে হবে, সেই দিন ঘনিয়ে আসতেছে। আপনি কোথায় যাবেন তখন, কোথায় পালাবেন? আমি মনে করি সরকারকে দ্রুত ব্যবস্থা নিয়ে দেশের জাতি, গোষ্ঠী, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে সমান চোখে দেখে আইনের শাসনকে কঠোর করার জন্য, আর সরকার ব্যর্থ হলে তার ক্ষমতা ছেড়ে দেওয়া উচিত। আর যদি স্থানীয় প্রশাসন আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে ব্যর্থ হয়, তাহলে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে আমরা বাংলাদেশ হিন্দু মহাসভা এবং বাংলাদেশ হিন্দু ঐক্য ফোরামের পক্ষ থেকে সমস্ত ঘটনার নির্বিচারে এবং ন্যায়সঙ্গত তদন্ত করে গ্রেপ্তার করে অনতিবিলম্বে দ্রুত বিচার আইনে তাদেরকে ফাঁসিতে ঝুলানোর জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। এবং অনতিবিলম্বে বাংলাদেশ হিন্দু মহাসভার নেতৃত্বে সরকারকে স্মারকলিপি দেওয়া, স্বরাষ্ট্র উপদেষ্টা, পুলিশের আইজি এবং র্যাবের ডিআইজি, র্যাব ডিজি এবং আমি মনে করি সেনাপ্রধানকেও স্মারকলিপি দেওয়া এবং সেখানকার স্থানীয় প্রশাসনকেও স্মারকলিপি দেওয়া। এবং এটা যদি না হয়, তারা যদি ব্যবস্থা না দেয়, তাহলে আন্তর্জাতিক আদালতে সরকার প্রধান এবং পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করে কিভাবে বাংলাদেশের এই দুর্বৃত্তায়ন সরকারকে শাস্তির আওতায় আনা যায়, সেই ব্যবস্থা করতে হবে। আর আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে এখানেই সমাপ্তি করলাম। শুভকামনা থাকলো বাংলাদেশ হিন্দু সভার জন্য। ধন্যবাদ বাংলাদেশ হিন্দু ঐক্য ফোরামের পক্ষ থেকে সবাইকে। Thank you.